আকাশে মেঘের ছটা, তার সাথে হালকা একটু রোদ্দুর। আর চলে আসলাম ছাদে কাপড় চোপড় নিয়ে মেলতে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আর আমারও বেশ মোটামুটি চলে যাচ্ছে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সবাই সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। প্রতিদিনই সকালে ঘুম থেকে ওঠার পর মনে হয় আজকের তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করে নেব, সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিজের জন্য একটু সময় বার করব। কিন্তু যেটা ভাবি সেটা আর হয় না, হয়ে যায় তার উল্টোটা, মানে একদম বিপরীত। মানে যত ভাবি তাড়াহুড়ো করে কাজ করব, কিন্তু হয়ে যায় ততই লেট। আর এই দিকের আকাশটায় দেখছো কতটা মেঘ জমেছে কালো, হয়তো এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু তবুও আমাকে কাপড়গুলো ছাদে মেলতে হলো জল ঝরাতে দেওয়ার জন্য। এখন নিচে এসে ছেলেকে খাওয়াতে বসেছি, আর সামান্য একটু গরম লেগেছে, তাই ওর গালে আমাকে ফু দিয়ে দিতে হচ্ছে। মানে ওর কি বলতো, মানে সমস্ত খাবারটা ওকে ঠান্ডা করে খাওয়াতে হবে, তাহলেই ওর কাছে ঠিক। কিন্তু আমি আবার কি চাই বলতো, হালকা উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে ওকে খাবারটা খাওয়াতে। কিন্তু ও তো বাচ্চা মানুষ, ও সেটা বোঝে না, ওর কাছে ঠান্ডা খাবারটাই ভালো। তো যাই হোক, তাড়াহুড়ো করে খাওয়াচ্ছি, কারণ ওকে স্কুলও পাঠাতে হবে। আর ওইদিকে না ওর স্কুলের বইগুলোও গুছাতে হবে। আজকে সেগুলো করা হয়নি, সকাল থেকে কাজকর্ম করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম যে ওর স্কুলের বইগুলোই গুছাতে পারিনি। আর এই যে দেখো, এখন চলে এসেছি একটু রান্নাঘরে। কালকের যে তালের বড়াটা করেছিলাম, ওখানে তো একটুখানি কড়াটা তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকের না এই তাল গোলাটাকে রেখে দিয়েছিলাম। একটু সকালবেলায় না জাল দিয়েছি চিনি দিয়ে, তো এখন সেটাকে একটু বড়া বানাবো। তো তার জন্য আগে একটু ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। শুধু ময়দা কিন্তু নেই বন্ধুরা, এতে আছে একটু চিনি, তার সাথে আছে নারকোল, যেটা আমি তালের সাথে দিয়েই একেবারে মানে কি বলবো জাল দিয়েছিলাম, এতে নাকি টেস্টটা বেশি লাগে। আর এই যে দেখো, এখন একটু সামান্য সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে একটু মুচমুচেটা হয়, খেতে বেশ ভালো লাগে। তো এটাকে এখন ভালো করে মিক্স করে রেখে দেব প্রায় 2-1 ঘন্টার জন্য, কারণ ছেলেকেও তো স্কুলে পাঠাতে হবে, তার মধ্যে ততক্ষণে সুজিটাও ফুলে যাবে।
প্রথম প্রথম বন্ধুরা আমি কিন্তু তালের বড়া তো দূরের কথা, তাল ছাড়াতেও জানতাম না, কিন্তু আস্তে আস্তে মানে দেখে দেখে একটু একটু করে শিখতে শিখতে এখন না বেশ ভালোই বানাতে পারি, জানো তো। গর্ব করে বলছি না, কিন্তু যেটা পারি সেটাই তোমাদের কাছে বললাম। আর এখন দেখো ছেলের স্কুলের ব্যাগটাও একটু গুছিয়ে দিলাম, টিফিন দিয়ে দিলাম, তার সাথে বই আর তার সাথে একটা পেন্সিল আর একটা রবার। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 10:30। ব্লগটা আবার শুরু করলাম, কারণ এর মধ্যে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপর ড্রেস চেঞ্জ করে এখন একটু পাখাটা চালিয়ে মোছামুছির কাজে হাত লাগিয়েছি, কারণ সকাল থেকে আকাশটা তো গুমোট মতো হয়ে রয়েছে, আর বাইরে না প্রখর একটা মানে কি বলবো রোদের তাপ, মানে রোদটা না থাকলেও রোদের তাপটা বিশাল, জানো তো। তাই এতটা পরিমাণে গরম হচ্ছে এসে যে একেবারে ফ্যান চালিয়ে কাজ করতে শুরু করে দিয়েছি। আর এই সমস্ত কাজগুলো তো না করলেই নয়, যেমন এই যে ধরো ড্রেসিং টেবিলটা 2 দিন পর পরই মুছি, কিন্তু কিভাবে যে এত ধুলো চলে আসে কোথা থেকে নিজেও বুঝতে পারি না। আর কি বলতো, রাস্তার ধারে বাড়ি হলে না এটাই হয়। অনেক দিদিভাইরা আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এভাবে আমার পাশে থাকার জন্য আর আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। এখন জানি ভিউজ বেশি হচ্ছে না, মানে একদমই ভিউজ হচ্ছে না, জানি না কেন। আর এই যে দেখো ড্রেসিং টেবিলের ধুলো দেখছো কেমন, সেটাই হাত দিয়ে তোমাদের দেখালাম। হয়তো তোমরা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো না, কিন্তু তাই একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম কি পরিমাণে ধুলো পড়ছে। মানে দুদিন ছাড়া ছাড়াই কিন্তু পরিষ্কার করছি, তাও এত ধুলো। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। তো সবাই সবাইয়ের পাশে না থাকলে কি করে হয়, তাই না বলো? আর আমরা হচ্ছে মেয়ে, আমরা নারী, আমাদের তো পারতেই হবে। কারণ দেখতেই পাচ্ছ দেশের কি অবস্থা, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। একটা মেয়েকে প্রতিবাদী হওয়াটা খুব দরকার। আর প্রতিবাদী হয়েও বা কী লাভ বলো, সেই তো 2 দিন পর যে কে সেই, মানে যে প্রতিবাদ করবে এই সমাজে তাকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটাই হচ্ছে এই সমাজের নীতি। কিন্তু তাও হার মানা উচিত না, সবাইকে একসাথে হয়ে প্রতিবাদ করাটা খুব দরকার।
কি কারণে এই কথাগুলো বললাম আশা করি তোমরা বুঝে গেছো যে কি কারণে এই কথাগুলো দিদিভাই বলল। কারণ দেখো, চোখের ওপর যা দেখছি যা শুনছি সেগুলো না মানে আর সহ্য করা যাচ্ছে না। মানে মনের মধ্যে একটা কি বলবো অস্থির ভাব, প্রকাশ না করতে পারার একটা দুঃখ, এগুলো না থেকেই যায়। আর সব কিছুই দেখবে সময়ে, মানে এই যে ধরো তালটা উঠলো, কয়দিন পর কিন্তু আবার ধামাচাপা সব কিছু পড়ে যাবে, আর সবাই সবার মতো করে নিজের মতো করে জীবনযাপন কাটাবে। কিন্তু যার পরিবারে এমন একটা ঘটনা ঘটে, সেই মা বাবাটার পরিস্থিতিটা একবারও কেউ ভাবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো অনেকের খারাপও লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে, কিন্তু আমার মনে যে কষ্টটা হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কত কাজ হয়ে গেল, ওইদিকে বড়াগুলোও ভাজা হয়ে গেল, আর এদিকে দেখো ঘর মুছতেও চলে এসেছি। বন্ধুরা, অনেক কথাই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলি, মানে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট হোক, মানে তোমরা নিশ্চয়ই বুঝে যাও যারা আমার ব্লগ দেখো যে আমি কি বলতে চাইছি। আমি তোমাদেরকেই বলছি বন্ধুরা, তোমরা জাগো, তোমরাও দেখিয়ে দাও যে আমরাও পারি, আমরাও মেয়ে, আমরাও পারি করতে, আমরাও নিজের স্বাধীনতাটা বজায় রাখতে পারি। এটা না সমাজের কিছু কিছু মানুষের কাছে খেলনা হয়ে গেছে, সেটা আমাদেরই বুঝিয়ে দিতে হবে। তোমরা বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? এখন তো সোশ্যাল মিডিয়ায় একটুখানি মুখ খুললেই মানে সেটা হয়ে যায় টার্গেট। তো সেই জন্যই আমি একটু ইনডাইরেক্টভাবেই বললাম তোমাদের। বন্ধুরা, ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট প্রতিদিনকারের মতো, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। মাছটাকে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই এটা কি মাছ? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ইলিশ মাছ। আজ একটু সর্ষে ইলিশ বানাবো, তো তার জন্য মাছটায় প্রথম নুন হলুদ আর একটু কাঁচা তেল আর সর্ষে দিয়ে একটু ম্যাগনেট করে রাখবো আধা ঘন্টার মতো। তো তারপরে একটু ভাপিয়ে নেব, কড়ার মধ্যেই ভাপাবো, মানে কড়ার মধ্যেই সামান্য একটু কালো জিরে তেল দিয়ে মাছটাকে ছেড়ে চাপা দিয়ে রাখবো।
তো আমার কাছে না বন্ধুরা বড় টিফিন কারি নেই, টিফিন কারি থাকলে জলের মধ্যে দিয়ে স্টিম করলে বেশ ভালো হতো, কিন্তু এই রকম বড় টিফিন কারি তো আমার কাছে নেই আপাতত, তাই জন্য না আমাকে এটা কড়াতেই রান্না করতে হবে। আর এই যে দেখো সকাল থেকে আকাশে মেঘ জমে জমে এখন এসে হচ্ছে বৃষ্টি। এখন বাজে দুপুর 12টা। দেখো তাও তো একটু স্বস্তির বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হবে। আর এইদিকে দেখো আমার সর্ষে ইলিশটাও অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, শুধু মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই মাছটা তো ভীষণই নরম, তো সেই কারণে একটু ধীরে সুস্থেই এটা উল্টাতে হচ্ছে, নাই ভেঙে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।